হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ শুভ মহালয়া, তো সকলকে আমার পক্ষ থেকে শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো তোমরা সবাই ভালো আছো, আশা করছি ভালো থাকবে। তো সামনেই পুজো, তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পুজোর কিছু কালেকশান। তো আমি কি কি কিনেছি, তো সেই শাড়ি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমি স্নান টান করে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আমি চিকেন রান্না করছি। তো রান্না হয়ে গেলে পরে ছেলেকে খাওয়াবো, তারপর ছেলেকে ঘুম পাড়াবো। তো এই যে রান্না সেরে নিলাম, তো ছেলেকে খাওয়াতে বসেছি।
এটা কচু, এটা লেবু,
তো আমার ছেলে তোমাদের কি বললো দেখো, ছেলে তো ঝোল খেতে পারে না, সেই জন্য ছেলের জন্য সিদ্ধ দিয়েছিলাম আর পটল ভাজা, আর ওকে শুকনো মাংস তুলে দিয়েছি, ধুয়ে দিয়েছি, ওটাই ও খাবে।
লেবু, বাবা, টাটা, টাটা, thank you, tata. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা?
তো ওকে খাওয়ানোর পর দেখো তোমাদের সঙ্গে কথা বললো একটু।
কেন কেমন আছো তোমরা?
তো খাওয়ানোর পর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এই যে সন্ধ্যাবেলায় তোমাদেরকে আমি শাড়িগুলো দেখাচ্ছি। তো শাড়িগুলো কেমন হয়েছে তোমরা জানিও। তো শাড়িগুলো আমি পছন্দ করে নিয়েছি, আমার হাজব্যান্ডও মানে ওরও পছন্দ আর আমারও পছন্দ, দুজনেই পছন্দ করে নিয়েছি শাড়িগুলো। তো কিছুটা মানে দোকান থেকে নেওয়া হয়েছে, কিছুটা অনলাইন থেকে শপিং করা হয়েছে। তো অনলাইনে এখনও আমার শপিং মানে অর্ডার করা হয়েছে, সেগুলো এখনও এসে পৌঁছায়নি। তো যেগুলো আছে সেগুলোই দেখালাম। জুতো।